Hello everyone, welcome to my another videos. আজকের ভিডিওটা টোটালি শপিংয়ের। আমি আর কাকি বাড়ির বাইরে বেরোলে বাড়ি ফেরার নাম করি না। সকালে বেরোলে বিকেলে ফিরি, দুপুরে বেরোলে রাতে ফিরি, দেরি হওয়ার কোনো কথাই না, কিন্তু আমাদের সময় লেগেই যায়। মানে কাকি প্রচণ্ড পরিমাণে লেট করে। যখন তখন যেদিন সেদিন আমরা হুটহাট করেই বেরিয়ে পড়ি। কোনোদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের মতন এমনটা কি তোমাদের মধ্যে কারোর সাথে হয়? হলে কমেন্ট করে জানিও। আমি ছোট ব্লগার বলে যে কমেন্টে রিপ্লাই করবো এমনটা নয়। আমি যদি কোনোদিন বড় ব্লগার হয়ে যাই, আমার কমেন্টের রিপ্লাই তোমরা পাবেই পাবে। তো তোমরা দেখতে পেলে সবার ফার্স্টে জামা কাপড়ের দোকানে গেলাম। দোকানটার নাম ছিল আঁচল। সেখান থেকে কাকে একটা কুর্তি নেয়। আমি আঁচল শপ থেকে কিচ্ছু নিইনি, চলে আসলাম সাইবা লেডিস গার্মেন্টস এই শপটাতে, যেটা ছিল আমার নিজের ভাইয়ের দোকান। রিসেন্টলি এটা ওপেন করা হয়েছে। এই যে এটা আমার নিজের কাকার ছেলে। তো আমি ভাইয়ের দোকান থেকে তিনখানা লেগিংস নিই। কুর্তির কালেকশন খুব সুন্দর ছিল, আমার বড্ড পছন্দ হচ্ছিল, কিন্তু দামে পোষাচ্ছিল না। নিজের ভাই তো দরদাম করতে একটু কেমন যেন লাগছিল। আমার এই ভাইটার সাথে আমাদের বংশে কিছু কিছু জন আছে ভীষণ দাতা, মানে এমনি নিয়ে যা, টাকা লাগবে না, এরকম টাইপের করে আর কি। ভাইয়ের দোকান থেকে বেরিয়ে চলে আসলাম মলে। এখানে এসে মায়ের কথা মনে করে কেনাকাটা শুরু করলাম। আমার মা ভীষণ চা প্রেমী। আমার মাকে একবেলা ভাত রুটি না দিলেও চা কিন্তু সকাল সন্ধ্যা লাগবে। বড় বাটির এক বাটি, যে বড় বাটি নিয়ে বসে দশজন আরাম করে খাওয়া যাবে। কোনো একদিন আমার মায়ের চায়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তো এই জন্য আমি এখানে সব মুখরোচক খাবার নিচ্ছিলাম, চা পাতা, আমুল দুধ, বিস্কিট, গাঠিয়া, চানাচুর, সাথে আরও অনেক কিছু। এরপর আমাকে এটা দেখাতে ভয়, সাথে একটু লজ্জাও লাগছে, কেন কি যদি মলের মালিক বা ওখানকার কোনো স্টাফ দেখে আমার এই ব্লগটা তো কি হবে। আর তোমাদের মধ্যেও অনেকে হয়তো বলতে পারো এটা অন্যায়, বাট কি করবো বলো, নেল পলিশ দেখলে না আমি নিজেকে আটকাতে পারি না। আমার হাতে পায়ের নখ না খুব সুন্দর বড় হয়, আমি নিত্য নতুন নেল পলিশ অল টাইম লাগিয়ে রাখি। প্রতি মাসে মাসে নখগুলোকে কেটে ফেলতে হয়। এক দুদিন আগে নখগুলোকে আমি কাটলাম, ওই জন্য নখ এখন আমার ছোট। আমি যদি নতুন কোথাও প্রথম বেড়াতেও যাই, সেখানেও যদি চোখের সামনে নেল পলিশ দেখি, সেখানেও আমি পরতে লাগি। নেল পলিশ আমার এতটাই পছন্দ। যা যা নেওয়ার ছিল তা নিতে মিনিট তিরিশ সময় নিয়ে ফাইনালি মল থেকে বেরিয়ে যাই। মলের বাইরেই মোমো কাকু ছিল, সেখান থেকে এক প্লেট চিকেন মোমো নিয়ে নিই। তার ঠিক পাশেই ছিল তেলে ভাজার কাকি, সেখান থেকে চপ আর ডালের বড়া নিই। তারপরে যাই মুদিখানার দোকান। মস্ত বড় দোকানটায় আবার কেউ নেই। মুদিখানার দোকানটার পাশেই ছিল সিঙ্গারার দোকান, সেখান থেকে সিঙ্গারা নিলাম। তারপর আসলাম ফলের দোকান, সেখানে কিছু ফল কিনে তারপর আর একটা দোকানে আসলো কাকি আবার বোনের জন্য মোজা নিতে। মোজাটা নেওয়ার পর আবার চলে এলাম আর একটা হোটেলে, এখান থেকে একটা এগরোল নিলাম। বাস, আর কোনো দোকান গিয়ে কিচ্ছু নেওয়ার নেই। ফাইনালি আমরা বাড়ি আসলাম। এই যে এইগুলো আজকে আমাদের মুখরোচক খাবার, আমরা সবাই মিলে ভাগচুক করে খাই। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।